আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দেবো একদম নিউ কালেকশন, নিউ ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা আগে কখনো দেখাইনি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো চমৎকার চমৎকার 4 পিস ড্রেসগুলো পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। সো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে এসে নিতে পারেন। খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর কাপড়গুলো হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং ফুললি জামাতে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট কাজগুলো করা আছে সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে। এই যে টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের দিয়ে খুব সুন্দর করে কিন্তু প্যানেলটা করা আছে, সেম প্যাটার্নে মাল্টি কালার একটা সুতো দিয়ে ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে, আর সেম ভাবে কিন্তু স্লিভসে একটা চমৎকার প্যানেল দেওয়া আছে সিম্পলি। খুবই সুন্দর একটা ড্রেস, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ড্রেস এটা। 4 পিস 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45, 44, 45। কামিজে যে লংটা হয়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। আর ভিউয়ার্স দোপাট্টা হবে একটা পার্টি দোপাট্টা, অর্গানজার দোপাট্টা। কি সুন্দর দোপাট্টা দেখেন, অল ওভার দোপাট্টা সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব মাত্র কত, 1500 টাকাটা। 1500 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এবার আরেকটা সুন্দর ড্রেস দেখাই, একদম মেরুন, ড্রাগন মেরুন কালারের মধ্যে হবে, এক্সক্লুসিভ একটা ড্রেস, একদম অফার দামে কিন্তু দিয়ে দেবো ভিউয়ার্স এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস কাপড় হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। আমি ফুল ভিউটা আগে দেখাই, অনেক সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এই নেক পোর্শনে খুব সুন্দর করে পার্ল করা আছে, অল ওভার জামাতে কিন্তু নেকে খুব সুন্দর করে এখানে স্টোন দিয়ে কাজ করা আছে, জরি সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। দামান পোর্শনটা দেখেন কি সুন্দর, এবং নিচে হচ্ছে অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে প্লাস টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আর স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার সফট সিল্কি স্যান্টেনের মধ্যে পাচ্ছেন প্যান্টের কাপড়টা। আর দুপাট্টা হবে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পিচি অনিয়ন কালার টাইপের দুপাট্টা, একদম লাইট একটা অনিয়ন কালার দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা কিন্তু 1800 টাকা দামের ড্রেস, আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। সো অফারগুলো মিস করবেন না। এই যে একদম নিউ ড্রেস, কি সুন্দর ড্রেস দেখেন, কাপড়গুলো একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। যারা স্টোন সিকোয়েন্স পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন, অনলি সুতা দিয়ে ওয়ার্ক করা, সুতার কাজের ড্রেস এগুলো, ঠিক আছে। এই যে নেক পোর্শনটা আছে, এটা খুব সুন্দর করে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং ফুললি ফুল জামাতে কিন্তু চমৎকার একটা ডিজাইনের ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর। এবং নিচের দিকে প্যানেল করা আছে, এটাও কিন্তু একদম সফট জর্জেটের মধ্যে হবে, কাট ওয়ার্ক করা আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর হবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আর কালারটা দেখেন কি সুন্দর একটা কালার ভিউয়ার্স। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করেছে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব, এত সুন্দর একটা কালার, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে হবে, সবাই পরতে পারবেন এই কালারগুলো। এটা হচ্ছে সফট বাটার সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা, ওয়াও, প্যানেলও আছে, দেখেন কি সুন্দর প্যানেল কিন্তু দেওয়া আছে পায়জামার মধ্যে। এবং ওড়নাটা অনেক সুন্দর, একদম লাইট ওয়েট একটা সোবার ওড়না ভিউয়ার্স, কি সুন্দর দেখেন, একদম ছোট ছোট করে কাজ করা আছে এবং দুই পাশে কাট ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র 1400 টাকা না, 1400 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে একটা হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর আরেকটা ড্রেস, এটা হোয়াইট কালারের মধ্যে হবে। এই যে খুব সুন্দর করে নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে এবং ফুললি ফুল জামাতে কিন্তু কাজ করা আছে। এখানে আবার কাটওয়ার্ক, বোরিং কাটওয়ার্ক করা আছে। এটা এত সুন্দর ড্রেস, নিউ ড্রেস, যারা হোয়াইট পছন্দ করেন এই ড্রেসগুলো নিতে পারেন, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে। নিচে একটা হেভি প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, হোয়াইট কালার দোপাট্টা। প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের সব কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।